তিরমিজি শরীফের 2004 নাম্বার হাদিস শরীফের মধ্যে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কর্ম মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই কর্ম দুটি মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবেন সেটি হলো আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র। আল্লাহর ভয় থাকলে একজন মানুষ একজনের উপরে জুলুম করতে পারে না। আল্লাহর ভয় থাকলে একজন ড্রাইভার অন্যায়ভাবে গাড়ি চালাতে পারে না। আল্লাহর ভয় থাকলে একজন ব্যবসায়িক তার কর্মীদের উপরে অত্যাচার করতে পারে না। আল্লাহর ভয় থাকলে একজন নেতা তার জনগণের উপরে জুলুম অত্যাচার করতে পারে না। প্রতিটা বিষয়ে যদি আল্লাহর ভয় থাকে তাহলে অন্যায় কাজ কোনো জায়গায় হবে না। অন্যায় জুলুম, ন্যায় বিচার, অন্যায় বিচার, ন্যায় বিচার হবে, অন্যায় বিচার আর হবে না। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা কর্ম মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবেন, একটি হলো আল্লাহর ভয় আর দ্বিতীয়টি হলো উত্তম চরিত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হতে অপর মুসলমান নিরাপদ থাকে, অর্থাৎ এটা উত্তম চরিত্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। কারণ প্রকৃত মুসলমান সেই ব্যক্তি কখনো হতে পারবে না যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ নয়। এই জন্য আমাদের উচিত এমনভাবে চলাফেরা করা, এমন উত্তম আখলাক আমাদের জীবনে লালন পালন করা, যেন আমার মাধ্যমে কোনো একজন মুসলিম ভাই তো কষ্ট নাই পাবে, একজন অমুসলিম ভাইও যেন আমার দ্বারা কষ্ট না পায়। এই জন্য আমাদের এই বিষয়গুলো লক্ষ্য করে চলা উচিত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন দুটি কাজ মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই দুটি কাজ মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবেন সেটি হলো, এক নম্বর হলো মুখ, দ্বিতীয় নম্বর হলো লজ্জা স্থান। অর্থাৎ এই মুখ দিয়ে আজ আমরা গীবত, ফাহেশা, অশ্লীল শব্দ বাহির করি, মানুষের সঙ্গে অনুত্তম আচরণ করি, অনুত্তম কথা বলি, এটা কখনোই করা যাবে না। এবং দ্বিতীয় নাম্বার হলো লজ্জা স্থান। এই লজ্জা স্থানের মাধ্যমে মানুষ বেশি জাহান্নামে যাবে। কিভাবে যাবে? যেমন দেখেন, আজ আমরা লজ্জা স্থানের খাহিসার জন্যই কিন্তু পর বেগানা নারীর সঙ্গে কথা বলি, বেগানা নারীর দিকে তাকাই, বেগানা নারীর দিকে আমরা নজর দিই, এটা আসলেই ঠিক না। শুধু এই ব্যাপারে না, আরো অনেক ব্যাপারে আমরা লজ্জা স্থানের জন্যই কিন্তু আমরা এই কর্মগুলো করে যাই। এই জন্য আমরা সব সময় লক্ষ্য করব যেন আমার মুখের দ্বারা এমন কোনো কথা, এমন কোনো কিছু যেন না হয় যেটার মাধ্যমে মানুষ কষ্ট পায়। দ্বিতীয় নাম্বার হলো লজ্জা স্থান, যে আমার লজ্জা স্থানের ব্যাপারে একেবারে আমরা হেফাজত থাকব।
যে আমার লজ্জা স্থানের মাধ্যমে যেন কোনো এমন কাজ না হয়ে যায় যেটার কারণে আমরা জাহান্নামে যেতে হয়, আমার আপনার জাহান্নামে যেতে।